আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ডে থ্রি। আজকে তৃতীয় দিনে হচ্ছে দুইটা কোয়েশ্চেনের অ্যান্সার দিব। আমার জগিং শেষ, ঘেমে গেছি। তো আমি হচ্ছে লাস্ট দুইটা কমেন্ট ছিল, ওই দুইটা কমেন্টের অ্যান্সার দিব। একটা হচ্ছে এই একজন জিজ্ঞাসা করছিল, ওনার নামটা মনে নাই, উনি জিজ্ঞাসা করছিল যে এই বছর ক্যান্ডিডেট অনেক কম গত বছরের তুলনায়, তো সেই ক্ষেত্রে ভিসার ইস্যু কীরকম হইতে পারে? আসলে মানুষ বেশি থাকলে কম দেবে বা কম থাকলে বেশি ভিসা দিবে, এ বিষয়টা এরকম না। মানুষ যেহেতু ধরেন আমি যে বছর এম্বাসি ফেস করছি, এই বছর ধরেন পাঁচ হাজার স্টুডেন্ট ছিল, ওইখান থেকে দুই হাজার স্টুডেন্ট ভিসা পাইছে। না পাঁচ হাজার না, দুই হাজার ছিল, দুই হাজার থেকে ধরেন পনেরোশো স্টুডেন্ট ভিসা পাইছে। এখন ওই সময়ের হিসেবে প্রথম দিকে ninety eight percent visa ratio ছিল। তো এরপরের বছর হয়ে গেছে ধরেন সাত আট হাজার দশ হাজার স্টুডেন্ট হয়ে গেছে ধরেন, ফর এক্সাম্পল। এত স্টুডেন্ট হয় নাই, তারপর ধরলাম। তো ওইখান থেকে কি হয়েছে, আমাদের সময় পনেরোশো জন যদি ভিসা পায়, এরপরের বছর কিন্তু আমাদের স্টুডেন্ট বেশি দেখা রোমানিয়ান ইমিগ্রেশন বা ওদের মিনিস্ট্রি কিন্তু আমাদের জন্য ভিসা সংখ্যা বাড়াই দিবে না। ওই পনেরোশো থেকে বড় যে ষোলোশো হইতে পারে বা কমতেও পারে, একশো দুশো কমতেও পারে। তো স্টুডেন্ট যখন বেশি হয়ে গেছে, হয়তো একটু কমছে বা বাড়ছে, ওরা এত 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 অ্যাপয়েন্টমেন্ট দেখার পরে বা অফার লেটার ইস্যু হওয়ার পরে ওদের কাছে তো ডাটা আছে, ওরা দেখছে যে বাংলাদেশি স্টুডেন্ট এত, তখন বাংলাদেশ থেকে বেছে বেছে মানুষের ভিসা দিছে, তখন অনেকে রিজেক্ট হয়ে গেছে, ওদের ইভ্যালুয়েশন হয়তো ঠিকভাবে হয় নাই, অনেকের ক্ষেত্রে আসলে ভালো স্টুডেন্ট ভিসা পাওয়ার যোগ্য তারা পায় নাই। তো এই বছর যেহেতু মানুষ কম, তো কম্পিটিশন কম, ভিসা আপনি আগে একটা ভিসার জন্য ধরেন দশজন ছিল, এখন একটা ভিসার জন্য পাঁচজন হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে, তাহলে আপনি পাওয়ার পসিবিলিটিটা বাড়ছে, ওইটা বলা যায়। রেশিও নিয়ে আসলে রেশিও বলতে কিচ্ছু নাই, এটা আমাদের বানানো একটা জিনিস, বাঙালিদের দালালদের বানানো একটা জিনিস। আপনি হিসাব করতে হবে যে আপনার সব ডকুমেন্ট ঠিক আছে, আপনি যেন ক্যান্ডিডেট বেশি, আপনার প্রিপারেশনটা যেন ভালো হয়, আপনি যেন হচ্ছে ধরেন চাকরি পরীক্ষা যেরকম না সেম এরকম, আপনি আপনার মতো করে প্রিপারেশন নেবেন, কোথাও যেন কোনো ভুল ত্রুটি না থাকে, তারপরে রিজিকে যদি থাকে ওইটা বাকিটা লাক আপনার হয়ে গেল তো হইল। এই হচ্ছে ব্যাপার। আরেকজন ভাই জিজ্ঞাসা করছিল, ওনার রেজাল্ট মেনশন করছে, তো উনি বললো যে দুইটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছে, কোনটা থেকে অফার লেটার আসবে। এখন কথা হচ্ছে অফার লেটার দুইটা ইউনিভার্সিটি যদি অ্যাকসেপ্ট করে, আপনি যেটাতে আগে অ্যাপ্লাই করছেন বা যেটাতে পরে অ্যাপ্লাই করছেন ওইটা কোনো ম্যাটার করে না। যে ইউনিভার্সিটি আপনাকে আগে সিলেক্ট করছে এবং আগে সিলেক্ট করে আপনার ডকুমেন্টগুলো মিনিস্ট্রিতে আগে পাঠাইছে, কেউ যদি আপনারে আপনি আজকে অ্যাপ্লাই করছেন এক মাস পরে সিলেক্ট করলো, করে মিনিস্ট্রিতে ডকুমেন্ট পাঠাইলো, আরেকটা ইউনিভার্সিটি ধরেন আপনাকে সিলেক্ট করে জানাই দিছে কিন্তু মিনিস্ট্রিতে পাঠাই নাই, অনেক লেট করে পাঠাইছে, তাইলে তো হইলো না। কথা হচ্ছে যে ইউনিভার্সিটি আপনার জন্য ডকুমেন্ট মিনিস্ট্রিতে আগে পাঠাইব তাদের এখান থেকে আপনার অফার লেটার আসবে। মানে মিনিস্ট্রি একটা ক্যান্ডিডেটের জন্য পাঁচটা ডকুমেন্ট, পাঁচটা ইউনিভার্সিটিতে ডকুমেন্ট পাইলো, যেই ইউনিভার্সিটি আগে পাঠাবে ওই ইউনিভার্সিটি থেকে আপনার অফার লেটার আসবে। এখন ডিপেন্ড করতেছে কোন ইউনিভার্সিটি আপনার জন্য আগে ডকুমেন্টগুলো মিনিস্ট্রিতে সাবমিট করতেছে। আমরা যখনই অ্যাপ্লিকেশন, হ্যাঁ ধরেন পলিটেকনিকাতে ফেব্রুয়ারি এক তারিখ থেকে অ্যাপ্লিকেশন ওপেন হয়ে যেত, এই বছর হয়তো এর আগে হইতেছে কিনা জানি না, বা হইলে ফেব্রুয়ারি এক তারিখ থেকে ওপেন হওয়ার কথা। এখন ফেব্রুয়ারি এক তারিখে যদি ওপেন হয় তাইলে হচ্ছে আপনার জুন মাসের দিকে প্রবাবলি, মে বা জুনের দিকে, হ্যাঁ ওই সময়ের দিকে হচ্ছে মিনিস্ট্রিতে ডকুমেন্ট জমা নেই। ইন মিনিস্ট্রি কিন্তু একটা সময় আছে যে এই সময়ের আগে আপনার ডকুমেন্ট জমা নেবেন। এখন আপনি যদি আগে আগে অ্যাপ্লিকেশন করে বসে থাকেন লাভ নাই, কারণ মিনিস্ট্রি তো এত তাড়াতাড়ি ডকুমেন্ট জমা নেবে না, সেক্ষেত্রে আপনার ওয়েটিং পিরিয়ডটা একটু বেশি হবে, এটা স্বাভাবিক। মিনিস্ট্রি টাইম নিয়ে ষাট দিন বা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত, এক এক জায়গায় এক এক রকম লেখা। তো পঁয়তাল্লিশ দিন যদি সময় নেয়, আপনার এক জায়গাতে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করছেন, ইউনিভার্সিটি সিলেক্ট করে আপনারা জানাইলো, ধরেন ওইখানে দুই মাস ওয়েট করছেন, তারপরে সময় আসলো মিনিস্ট্রিতে ডকুমেন্ট সাবমিট করার, ইউনিভার্সিটি যখন মিনিস্ট্রিতে ডকুমেন্ট সাবমিট করলো, মিনিস্ট্রি তখন আরও পঁয়ত্রিশ দিন সময় নিল, তাইলে আসলে সময়টা হিসাব করতে হবে, এভাবে আপনার ওয়েটিং পিরিয়ডটা এরকম লম্বা হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করি আপনারা কোয়েশ্চেনের অ্যান্সারগুলো পাইছেন, ক্লিয়ারলি বুঝতে পারছেন বিষয়গুলো। দেখি আর কোনো কোয়েশ্চেন যদি থাকে ওইগুলো নিয়ে আবার অ্যান্সার দিব, অথবা আপনাদের যদি কোনো যদি কোনো কোয়েশ্চেন থাকে লিখতে পারেন কমেন্টে, আমি ওইগুলো নিয়ে হচ্ছে নেক্সট কালকে আবার জগিং করতে আসলে আবার কোথাও বসে একটা ভিডিও করে ফেলবো আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।